লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। পরাজয় মানবেন? তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে করো যদি। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আলো জয়, ভণ্ডামির ওই শিকড় তুলে সত্যের আলো জয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক না? আমরা ভয় পাই কাকে? ওরা আমাদেরকে ভয় দেখায়, আলু দিবে না। কি দিবে না? আলু কম খাননি? ওরা কয় পেঁয়াজ দিব না, ওরা কয় পানি দিবে না। আমরা কই কিচ্ছু দিস না, অন্তত গাঁজাটা দেওয়া বন্ধ কর। আমরা বলবো আমাদের দরজা খোলা, আসো। এক একজন আসবা বিচি নিয়ে যেতে পারবা না, আসবা জখর নিয়ে যেতে পারবা না, আসবা কল্লা নিয়ে যেতে পারবা না। বাংলার জমিন, ওলামায়ে কেরামের জমিন, চট্টগ্রামের জমিন, আহমদ শফির জমিন, নানুপুর পীর সাহেবের জমিন, এই জমিনে কেউ যদি ইসলামকে, মুসলমানকে ছোট করতে চায়, তার কালো হাত ভেঙে দেওয়া হবে। ঠিক কিনা বলে?
তাকবীর! সাবিলুনা, সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ, নারে তাকবীর।
ঠিক না? ওদের এই গাজার কারণে আমাদের যুব সমাজ ধ্বংস হচ্ছে। ওরা আজীবন আমাদেরকে দেয় নাই, নিচে কি বলেন, আমাদেরকে দিছে কখনো? আমরা এত বছর তাদেরকে বাংলাদেশ থেকে ইলিশ পাঠিয়েছি, তারা বিনিময়ে আমাদেরকে গাঁজা দিয়েছে। তারা কখনো আমাদের বন্ধু ছিল না, শত্রু বেশে বন্ধু, বন্ধু বেশে শত্রু ছিল। সুতরাং আমাদের সঙ্গে কারো সম্পর্ক খারাপ থাকুক এটা আমরা চাই না। তবে আমাদের ইমানে যদি কেউ আঘাত দিতে চায় তাহলে তাদের সঙ্গে আমরা সম্পর্ক ভালো রাখতে পারবো না। আমাদের দেশের আগে আমাদের ইমান, ঠিক কিনা বলেন? দলের আগে আমাদের ইমান। আমার বাপেও যদি ইমানের বিরুদ্ধে যায় আমি তার বিরুদ্ধে, আমার দলের লিডার যদি ইমানের বিরুদ্ধে যায় আমরা তার বিরুদ্ধে। কথা ঠিক কিনা? ইমানের বেলায় কারো সঙ্গে কোনো আপোষ চলবে? আল্লাহ আমাদের ইমানি কুওয়াত বাড়ায় দেখ, বলেন আমিন। এটা আমাদের এই দেশে অনেক মানুষ আছে, এরা সবাই নিজেকে মুমিন দাবি করে, কিন্তু আল্লাহ পাকের খাতায় সবাই মুমিন না। কি আদমশুমারিতে মুসলমান নামে লোকের অভাব আছে? যখন গণশুমারি হয়, আদমশুমারি হয়, সবার নামের শুরুতেই মুসলমান লেখা থাকে। ওইটার উপরে ভিত্তি করে এই দেশের মুসলমান কত পার্সেন্ট বেশি এটা নির্ধারণ করা হয়। তা আদমশুমারির মুসলমান আর জান দেওয়া মুসলমান আসমান আর জমিন পার্থক্য। আদমশুমারিতে মুসলমানের সংখ্যা বেশি, জান দেওয়ার জন্য মুসলমানের সংখ্যা তেমন বেশি না। তবে বেশি দরকারও হয় না, অল্প হইলেই যথেষ্ট যদি জান দেওয়ার জন্য তৈয়ার থাকে। এজন্য আল্লাহ বলেন, ওমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে অনেক মানুষ আছে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করে, মুসলমান দাবি করে। আল্লাহ পাক বলেন, এরা দাবি করতে পারবে, এরা মুসলমান হতে পারে নাই। দাবির নাম মুসলমানই, কথা কয় না, দাবির নাম মুসলমানই। মুসলমান কিসের নাম বলেন? এতাআতের নাম। কিসের নাম? সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না, যা শুনবো তাই কি করব? মানবো। মানার নাম হচ্ছে ঈমান। আগার মানোগে তো বানোগে। আমাদের দেশে মানুষ মানে না বলেই বলে না। এ কারণে আমি আপনাদের সামনে ঈমান নিয়ে কিছু, আমাদের ঈমান উপরে আছে, ভিতরে নাই। উপরে আমরা সবাই নিজেকে বলি, একটা ঘুষখোর সেও নিজেকে ইমানদার দাবি করে, একটা সুদখোর ইমানদার দাবি করে, দুর্নীতিবাজ ইমানদার দাবি করে। আমাদের দেশে আমরা 15-16 বছর সব চোর বাটপারদের মুখে ইমানের গল্প শুনছি। তবে আপনারা এটা মনে করেন না যে এক দলকে বিদায় করছেন বিদায় দেশে শান্তি আসছে না। এক দলকে বিদায় করছেন, বাকি দল যারা এখনো আসে নাই তারা অলরেডি চান্দাবাজি চান্দাবাজি শুরু করে দিয়েছে। সুতরাং এদেশে ইসলাম ছাড়া কশ্চিন কালেও শান্তি আশা করা যায় না। এক চোরকে বিদায় করবেন, আরেক চোর আসবে। এক দুর্নীতিবাজ বিদায় হবে, আরেক দুর্নীতিবাজ আসবে। শান্তি তো তখনই আসবে যখন কোরআন সুন্নাহ অনুযায়ী এদেশে আইন পাস হবে, খেলাফত যখন আসবে, শরীয়ত যখন আসবে, তখন শান্তি আশা করা যায়। এছাড়া শান্তি আশা করা যাবে?
এক দলকে বিদায় করবেন, আরেক দল আসবে। সেদিন ঢাকায় এক ব্যবসায়ী আমার সাথে বলতেছে, হুজুর ব্যবসা আলহামদুলিল্লাহ এখন অনেক বরকত হয়েছে। আমি খুশির ঠেলায় বললাম, মাশাআল্লাহ, তা তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ আরো বরকত দিক। না, বরকতটা শুনবেন তো? বলেন। আগে চান্দা দিতাম 250 টাকা প্রতিদিন, এখন দেয় 350 টাকা। আগে দিত কত, এখন দেয় কত? তাই নেয় কে? যারা এখন আসবে সামনে তারা। তা তো আসে না, এটা দেন কেন? না দিলে দোকান উঠাই দিবে। তার মানে বোঝা গেল এদেশে যারা আসবে, যারা যাবে, ইসলাম ছাড়া কেউ আমাদের বন্ধু নয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময় এখন, আগামীর বাংলাদেশকে নতুন করে গড়ার সময় এখন। ইনশাআল্লাহ আমার দেশের যুবকরা যেভাবে দেশকে স্বৈরাচারী মুক্ত করার জন্য লড়াই করেছে, ইমানের জন্য যদি আরেকটা লড়াই হয়, বাংলাদেশ হবে আগামীর দেশ ইসলামের দেশ, আগামীর দেশ হবে মুসলমানের দেশ, খেলাফতের দেশ। ইনশাআল্লাহ সেদিন বেশি দূরে নয়, ঠিক কিনা জোরে কন? শুধু নামে নামে মুসলমানের কাজ আর নাই। মুসলমান সবাই দাবি করে, লেকিন সবাই মুসলমান হতে পারে না। এই জন্য আল্লাহ বলেন, আমিনান নাস মান ইয়াকুলু আমান্না, মানুষের মধ্যে, মুসলমানের মধ্যে এমন দল একদল থাকবে যারা বলবে আমান্না, আমরা তো ঈমান এনেছি, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, কার উপর বলে? আল্লাহ এবং কিয়ামতের উপরে। আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, এরা যতই দাবি করুক এরা আসলে মুমিন না। সুদখোর যদি বলে আমি ইমানদার, ভুল। একটা ঘুষখোর যদি বলে আমি ইমানদার, ভুল। কেন? ইমানদার হলে ঘুষের টাকায় হাত দিতে পারতো না। দেয় তো দেয়, এখলাসের সাথে হাত দেয়। ওই যে সংবাদে দেখছেন না, ঘুষের টাকা নিয়ে গুনতে স্যার করতেছে, ভাই টাকা গুনে নেওয়া সুন্নত। আমাদের দেশের ইমানদারদের হালত হলে ও কাম করার সময় বিসমিল্লাহ বইলা আমি ইমানদার, মদ খাওয়ার সময় বিসমিল্লাহ বইলা আমি ইমানদার, ঘুষ নেওয়ার সময় সুন্নত বইলা গুনে নিয়ে আমি ইমানদার। আল্লাহ বলে ওমা হুম বিমুমিনিন, একটাও ইমানদার না, সব ভণ্ড। সব কি? এই জন্য আল্লাহ পাক কখনো কখনো ইমানদারকে আলাদা ভাবে মুমিন হবার সবক দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিন তোমরা মুমিন হও, এই ইমানদার তোমরা মুমিন হও। এমনি তো ইমানদার ইমানদারই আছে, আবার ইমানদার হবার কেন আদেশ দেন? অনেক সময় আমরা কোনো মানুষ যদি উল্টা পাল্টা করে আমরা বলি, এই মানুষ হইছে মানুষ হইস, এটা বলে কিনা? মানুষ হইস। আরে ভাই তো মানুষ আছে, ও তো এমনি মানুষ, ও কি গরু ছাগল নাকি? তো গরু ছাগল হইলে এটা মানুষ হওয়ার কথা বলতে, তো মানুষকে মানুষ হওয়ার কথা কেন বলে? বলে এই লোকটা মানুষ হইলেও যেই কাজ করছে এটা মানুষের কাজ না, এটা গরু ছাগলের কাজ। সুতরাং ওই মানুষ যেই মানুষ গরু ছাগলের মতো কাজ করে তাকেই মানুষ কয় মানুষ হইস। ঠিক ওই ইমানদার যে ইমানদার হয়েও কাফেরের মতো কাজ করে, বেঈমানের মতো কাজ করে, ওই ইমানদারকে আল্লাহ বলছেন হে মুমিন তুই ইমানদার হইস। কথা কি বুঝছেন? সব মানুষ মানুষ না, সব মুমিন মুমিন না। এই জন্য আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কথা বললেন। লাহুম কুলুব, একদল থাকবে যাদের অন্তর থাকবে, কিন্তু অন্তর দিয়া বোঝার মতো যোগ্যতা থাকবে না, ক্ষমতা থাকবে না। গরুরও কলব আছে, অন্তর আছে, কুকুরের অন্তর আছে, কিন্তু এরা অন্তর দিয়া বোঝার চেষ্টা করে না, বুঝেও না। ভালো কোনটা মন্দ কোনটা, এটা একটা গরু ছাগল হায়ওয়ান জানোয়ারের বোঝার মতো যোগ্যতা নাই, ক্ষমতা নাই। কার আছে? মানুষের আছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এমন এমন মানুষ আছে যাদের অন্তর থাকার পরেও তারা অন্তর দিয়া চিন্তা বিবেচনা করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এদের চক্ষু থাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চক্ষু দিয়া দেখে না। একটা ইমানদার চক্ষু দিয়া দেখে না, তার মানে কি? মানুষের কথা আল্লাহ পাক ডাক দিয়া কয় চক্ষু দিয়া দেখে না, তার মানে হলো অনেক মানুষ আছে যারা চক্ষু আছে দেখে না, লেকিন কোন জায়গায় দেখে না? বলে আল্লাহর কোরআনের দিকে নজর দেয় না। কিন্তু বেগানা নারীর দিকে যখন সামনে আসে, বেগানা নারীর দিকে নজরটা ঠিকই পড়ে। আমাদের দেশের 60 বছর 50 বছরের মুরব্বীও কিছু পাওয়া যায়, দেখবেন স্কুল ছুটি হওয়ার সময় চায়ের দোকানে বসে বসে অনেক নজর দেয়, আছে না নাই? আবার এই টাইপের চোর এগুলা স্টেজে কয় আমি কোনোদিন গুনাহ করি নাই, দেখছেন নি? কথা কয় না, দেখছেন? নাম কি? কে বলছে? আব্দুল লতিফ সিদ্দিকী। কে বলছে? আব্দুল লতিফ সিদ্দিকী। আমার জীবনে কোনো গুনাহ নাই, আমি কোনোদিন গুনাহ করি নাই, আমি আল্লাহর কাছে দয়া দিছে বলে শুকরিয়া করি, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা চাই না এই কারণে যে আমি গুনাই তো করি নাই, ক্ষমা কেন চাবো? নাউজুবিল্লাহ, আসতে কয় না। দেখেন শয়তান ওরে দেখলো, আল্লাহ আমার দোষ হইছে, আমি শয়তান হইয়া, হওয়া দরকার ছিল তার। কথা ঠিক না? আমার পীর তো, আমারও তো তার মুরিদ বানানো দরকার, আমি যেটা পারি না এটা সে পারতেছে। এরকম শয়তান দুই চারটে থাকলে বাংলাদেশে আর শয়তান দরকার হয় না। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। অন্তর আছে বুঝে না, চক্ষু আছে দেখে না, কোরআনের দিকে নজর দেয় না, লেকিন সমস্ত বেগানা নারীর দিকে নজর দেয়, হারামের দিকে নজর দেয়। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমার আল্লাহ ডাক দেয়া বলে, হে ইমানদার, হে বান্দা, শুনে রাখো, এমন এমন কিছু বান্দা আছে যাদের কান আছে লেকিন তারা কান দিয়া শুনতে পারে না। তার মানে কান দিয়া আল্লাহর কালাম শুনে না, লিকি গান শুনে। আল্লাহর কালাম শুনে না, আরেকজনের গীবত শিকায়াত শুনে, অন্যজনের অন্যায় শুনে, আরেকজনের অন্য খারাপ গালিগালাজ শুনে। কিন্তু আমি আল্লাহ পাক কোরআনের তেলাওয়াত দিলাম, বান্দার জিকির আদায় করে, ওই জিকির শুনে না, কোরআন তেলাওয়াত শুনে না। যারা অন্তর থাকতেও বুঝে না, চক্ষু থাকতেও দেখে না, কান থাকতেও শ্রবণ করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন এদের পরিচয় উলাইকা কাল আনআমি বাল হুম আদাল।
উলাইকা হুমুল গাফিলুন। এদের পরিচয় হলো এরা সব চতুষ্পদ জানোয়ারের মতো। কার মতো? চতুষ্পদ জানোয়ার, হায়ওয়ান, শুয়োর, গরু, ছাগল, কুকুর, বিড়াল, চতুষ্পদ জন্তু হায়ওয়ানের মতো এরা, যদিও এরা মানুষ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সম্মান অনেক করলাম, কিন্তু সম্মানটা বান্দার এমনি এমনি নয়, চেহারা দেখে নয়, ইমানের কারণে। আমার আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার চেহারার দিকে নজর দেয় না, আমার আল্লাহ বান্দার সুরতের দিকে নজর দেয় না, আল্লাহ পাক ক্ষমতার দিকে নজর দেয় না, আল্লাহ পাক বান্দার দুনিয়ার চাকচিক্যর দিকে নজর দেয় না। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, পয়গম্বর আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, একটা মানুষের চামড়া কালো, গরিব মানুষ রিক্সা চালায়, কিন্তু ইমানের নূর কলবে থাকার কারণে একটা বড়লোক মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রীর চাইতেও রিক্সাওয়ালার দাম আল্লাহর দরবারে কোটি গুণে বেশি। আমাদের দাম আমাদের কিসের কারণে বলেন তো? ইমান। বলেন কিসের?